প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি আমার নিজের এলাকায় চারিগ্রাম, মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা অধীন চারিগ্রাম ইউনিয়ন। চারিগ্রামের সপ্তাহে দুদিন হাট বসে, শুক্রবার এবং সোমবার। বাজারে ঢোকার আগেই দেখতে পাচ্ছি স্ট্যান্ডে বিশাল বড় লম্বা জ্যাম। আমার ডান পাশে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের এমপি সাহেবের বাড়ি। বাজারে ঢোকার আগে কিন্তু লম্বা সিরিয়ালে অনেকগুলি গাড়ি জ্যামে আটকা পড়ে আছে। জ্যাম দেখলে কিন্তু আমাদের মালিক ভাইয়ের কথা মনে পড়ে। মালিক ভাই কিন্তু যখন স্ট্যান্ডের দায়িত্বে ছিলেন তিনি কিন্তু সুশৃঙ্খলভাবে স্ট্যান্ডের দায়িত্ব পালন করছে, কখনো জ্যাম হতে দেয় নাই। বর্তমানে স্ট্যান্ডে কোনো সুপারভাইজার কিংবা কোনো লাইনম্যান নেই, এই কারণে স্ট্যান্ডের এই অবস্থা, যে যার মতো গাড়ি চালায়।
এই যে লাইনম্যান, ও লাইনম্যান।
বিশেষ করে ব্যাটারি চালিত অটো গাড়িগুলো অধিক পরিমাণে বেড়েছে আমাদের এলাকায় এবং নিয়ম কানুন না বুঝে না জেনে গাড়ি চালায়, ঠিক এই কারণেই জ্যামটা সৃষ্টি হয়। যাই হোক, আমি ধীরে ধীরে সামনের দিকে এগোচ্ছি, দেখি জ্যাম হওয়ার মূল কারণটা। হয়তো সামনে ব্রিজ, ব্রিজে হয়তো বড় কোনো গাড়ি এসেছে, এই কারণেই এই জ্যামের সৃষ্টি। জ্যাম হওয়ার মূল কারণ হচ্ছে এই ট্রাক। এই ট্রাক দেখতে পাচ্ছেন, এই ট্রাকে কিন্তু এতক্ষণ এই জ্যামটা তৈরি করে রাখছে। আমার অডিয়েন্স যারা আছেন তারা অবশ্যই আমার ভিডিও দেখলে একটা লাইক করবেন, কারণ লাইক করলে ভিডিও করার অনুপ্রেরণা বাড়ে। অনেকে করেন ভিডিও দেখেন, দেখে চলে যান, লাইক দেন না। এবং প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা অবশ্যই কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এখন আমাদের বাজার চারিগ্রামের ব্রিজের ওই পার যাব, যেখানে হাট বসে, কিছু সবজি কেনার জন্য যাব। আমার ডান পাশে যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চারিগ্রাম বাজারের কেন্দ্রীয় জামে মসজিদ। এই যে ব্রিজটা পার হলে কিন্তু ওইবার হাট হাট হাটে প্রবেশ করার আগে দেখতে পাচ্ছি দর্শক, ব্রিজের ওপর কিন্তু অনেক লোকজন যার যার মতো হাট থেকে বাজার করে বাড়ির দিকে যাচ্ছে এবং অনেকে হাটের দিকে আসতেছে বাজার সদাই করার জন্য। দেখুন ব্রিজে কিন্তু অনেক মানুষ দেখতে পাচ্ছি, বিশেষ করে পুরুষের সঙ্গে পাল্লা দিয়ে কিন্তু হাটে কিন্তু মহিলারাও বেশ আসে। দর্শক শ্রোতা, বিশেষ করে মহিলারা হাটে বাজারে আসার মূল কারণ হচ্ছে এদের স্বামী বেশিরভাগই প্রবাসী, এই কারণে কিন্তু তারা কিন্তু হাটে বাজারে এসে তাদের নিজের প্রয়োজনীয় শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস তারা কিন্তু নিজেরাই ক্রয় করে থাকে। এখন আমি প্রায় হাটের কাছাকাছি চলে এসেছি। আমাদের চারিগ্রাম হাটে ঢোকার কিন্তু কয়েকটা প্রবেশ পথ আছে, তার মধ্যে এটা একটু অন্যতম। বিশেষ করে এই গল্লিটা দিয়ে বেশিরভাগ মানুষ যাতায়াত করে। এই গল্লিতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের চাল, ডাল, মিঠাই বা গুড় ইত্যাদি দেখা যাচ্ছে।
বিশেষ করে দর্শক শ্রোতা, আজকের হাটে যে লোকজন দেখতে পাচ্ছি, মানে পা ফালানোর মতো জায়গা নেই। আমি কিভাবে এখানে বাইক নিয়ে ঢুকছি, আমার বাইক নিয়ে ঢোকার কারণে হয়তো অনেকেই অনেক রকম মন্তব্য করেছে, কেউ বলতেছে ভাই চিপা দিয়ে বাইক কেন ঢুকাইছেন, কিন্তু আমি তাদের কথায় কোনো কান দিইনি। আমি আমার মতো বাইক চালিয়ে সামনের দিকে এগোচ্ছি। এখানে দেখতে পাচ্ছি বাঁশের তৈরি বিভিন্ন ধরনের ঝাঁকা ঝুড়ি ইত্যাদি। এখন আমি এই হাটে প্রবেশ অলরেডি করে ফেলেছি। তো দর্শক শ্রোতা, আমাদের এই চারিগ্রাম হাট কিন্তু অনেক পুরনো দিনের। আমি ধীরে ধীরে হাটের ভিতরে প্রবেশ করতেছি এবং সামনে দেখতে পাচ্ছি ফলমূলের যে সাইডটা, এখানে কিন্তু বিভিন্ন রকমের ফলমূল এসেছে হাটে। দেখুন এই সাইডটা কিন্তু পুরো গলিটা কিন্তু ফলমূলের গলি। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দর্শকদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে আপনারা সবাই আমার পেজটা একটু ফলো করে রাখবেন।